নওগাঁ নিয়ামতপুরে বিএনপি নির্বাচনী প্রচার প্রচারণার অংশ হিসেবে ধানের শীষের মিছিল অনুষ্ঠিত।
এলাকাবাসীর মার্কা আছে, এই আদিবাসী ভাই বোনদের মার্কা আছে, ওই সেই মার্কা।
আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর সদর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান এর নেতৃত্বে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লিফলেট বিতরণের পরে নির্বাচনের প্রচার প্রচারণার অংশ হিসেবে মিছিল বের করে নিয়ামতপুর সদর ইউনিয়ন বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন নিয়ামতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম, নিয়ামতপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এনামুল হক, নিয়ামতপুর ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল, নিয়ামতপুর উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মাহবুবুজ্জামান, নিয়ামতপুর উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক মেহেদী হাসান, নিয়ামতপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউসারুল ইসলাম রতন, মোহাম্মদ জুয়েল বাবু সহ নিয়ামতপুর সদর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ।
এলাকাবাসীর মার্কা আছে, এই আদিবাসী ভাই বোনদের মার্কা আছে।
আপনারা জানেন, আগামী বারো তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আমাদের নওগাঁ ছচল্লিশ এক আসনে ধানের শীষের প্রার্থী, ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব মোস্তাফিজুর রহমান। জনাব মোস্তাফিজুর রহমান আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। উনি আমাদের নিয়ম আমাদের পার্শ্বে ভাবিসা ইউনিয়নের বাসিন্দা। উনি দীর্ঘদিন ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার শাসন আমলে উনি সবসময় বিএনপি কর্তৃক বিএনপি কর্তৃক যে সমস্ত কর্মসূচি ছিল উনি যথাযথভাবে পালন করেছিলেন এবং সেই এবং সবসময় তিনি জনগণের সঙ্গেই ছিলেন। উনি সবসময় উনি জনগণের সঙ্গে ছিলেন। উনি আগামী নির্বাচনে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে ওনাকে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে ধানের শীষ প্রতীক দিয়ে এখানে মনোনীত করেছেন। তো আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান, দলের তারেক রহমান উনি দেশ পরিচালনার দায়িত্ব পালে আমাদের দেশের জন্য এবং দেশের জনগণের জন্য কি কি করবেন সেজন্য কিছু কর্মসূচি পরিকল্পনা হাতে নিয়েছেন। সেই পরিকল্পনার মধ্যে আছে।